দর্শক বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার অবস্থান করছে দর্শক পাবনার ঐতিহ্যবাহী হাতাইকুলা দেশি পেঁয়াজের পাইকার। দর্শক গত হাটের মধ্যে কিন্তু আজকে ব্যাপক পরিমাণে আমদানি হয়েছে দর্শক, তবে বাজার দরটা কেমন হয়েছে জানিয়ে দেবো চাষিদের সাথে কথা বলে। দর্শক ধাপে ধাপে কিন্তু কমছে দেশি পেঁয়াজের দাম, বাইরে থেকে পেঁয়াজ আসায় কিন্তু প্রতিনিয়তই কমেই চলেছে দেশি পেঁয়াজের দাম। দর্শক আজকে গতটা থেকে দেশি পেঁয়াজের কতটা কমলো এবং কতটা পরিবর্তন হলো জানিয়ে দেবো, দর্শক সঙ্গে থাকবেন। আর দর্শক সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানতে দর্শক অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আজকে হাটে কয় মণ পেঁয়াজ আনছেন?
আনছিলাম এক মন সতেরো কেজি।
এক মণ সতেরো কেজি। আর দেশি পেঁয়াজ তো তাই না?
হ্যাঁ দেশি।
হ্যাঁ দেশি পেঁয়াজ কোয়ালিটি মোটামুটি ভালো আছে। তো বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
বাজার একটু কমে গেছে,
বাজার একটু কমতে দিক। তো বাজার অবস্থা দেখে মানে ব্যাপারে এখন তো কত দাম বলছে বা আপনি চাচ্ছেন কত?
সাঁত্রিশশো আটত্রিশশো।
মানে আটত্রিশশো ব্যাপারী বলতেছে, তো আপনি চাচ্ছেন কত বাজার অবস্থা দেখে এখন?
হ্যাঁ চার হাজার।
চার হাজার।
দামি কয় নাই না।
দামি বলে নাই। আর কয় মণ পেঁয়াজ নিয়েছেন? কয় মণ নিয়েছেন পেঁয়াজ?
এই এক মন
এক মণ।
পঁয়ত্রিশশো।
দাম বলছে নাকি? আর পেঁয়াজের দাম বলছে? আর কত লাখ পর্যন্ত?
সাঁত্রিশশো।
সাঁত্রিশশো। আর দেশি পেঁয়াজ তো তাই না? হ্যাঁ দেশি পেঁয়াজ। তো আপনি চাচ্ছেন কত? বাজার অবস্থা কেমন? মানে বাজার অবস্থা দেখে আর চার হাজার চাইছেন।
চার হাজার চাইছে।
বাজার অবস্থা দেখে এখন বেচা কিনা?
এ বড় বড় বান্দা নাকি ও দেশের দুর্নাম হবে না কবে দেশে।
আর দর্শক এটা হচ্ছে মুড়ি কাটা, মুড়ি কাটা পেঁয়াজ বেসন চাচা তাই না? হ্যাঁ এটা তো বেসন তাই না? হ্যাঁ এটা বেসন পেঁয়াজ। তো এটার বাজার অবস্থা কেমন আজকে?
ছয়শো সাতশো।
আর সাতচল্লিশ বলছে। তো আপনি চাচ্ছেন কত বা আপনি দিচ্ছেন কত হলে?
আমি পাঁচ হাজার টাকা দাম চাইছি।
পাঁচ হাজার টাকা চাচ্ছেন। দর্শক গোটি পেঁয়াজ যেটাকে বলা হয় মুড়ি কাটা পেঁয়াজের বলছেন, এটা কিন্তু অলরেডি ব্যাপারে সাতচল্লিশশো টাকা বলছে, তিনি কিন্তু পাঁচ হাজার হলে বিক্রি করবেন।
আর কত আটত্রিশ সাঁত্রিশ।
ভাইজান কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি।
তো হাটে কয় মণ পেঁয়াজ নিয়েছেন আজকে?
এক পন তিরিশে লেছি।
এক মণ তিরিশ কেজি। আর দেশি তো দেশি পেঁয়াজ তো ভাইজান, তাই না? হ্যাঁ, মিক্সার।
দেশাল আছে, একটু মিক্সার আছে।
তো বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
বাজারের অবস্থা আগে আগের বাজার একটু কম।
আগের থেকে একটু কম। আমদানি কেমন দেখতে পাচ্ছেন ভাইজান?
আমরা তো ভালোই দেখা যাচ্ছে।
আমদানি একটু ভালোই। তো এখন পর্যন্ত ব্যাপারী কত দাম বলছে?
আটত্রিশশো।
আটত্রিশশো, সর্বোচ্চ আটত্রিশশো বলছে এটা। তো আপনি বাজার অবস্থা দেখে চাচ্ছেন কত বা আপনি দিচ্ছেন কত হলে?
আমার তো উনচল্লিশ চার হাজার হলে ভালো হয়।
আহ সীমিত একটু ভালোই দিচ্ছেন।
হ্যাঁ।
এটা এটা আটত্রিশশো বলতেছে। দর্শক দেশি পেঁয়াজের পাইকার গত হাটের মতো কিন্তু আজকেও মোটামুটি ভালো পরিমাণে আমদানি আছে আতাইকুলা দেশি পেঁয়াজের পাইকার। দর্শক এখন পর্যন্ত যেটা সর্বোচ্চ ভালো পেঁয়াজ বিক্রি হচ্ছে দর্শক সাঁত্রিশ আটত্রিশশো টাকার মধ্যে সর্বোচ্চ বাজার, এবং যেটা নিম্ন কোয়ালিটি সে কিন্তু বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ এরকম। তো দর্শক এই ছিল এখনকার সকলের বাজার আপডেট। দৈনিক বাজার আপডেট জানতে দর্শক অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।